তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই, উরি উরি বাবা, উরি উরি বাবা।
উরি উরি বাবা, মিষ্টি পাই গেছি, কি মজা।
Pudding, dancing pudding.
এই ছোট ভাই ক্লাস 6-এ পড়ে এই যে একটা উদ্যোগ নিয়েছে, তাই বেচা কিনা করা, মার কাজে হেল্প করার জন্য বা এই ব্যবসা আগানোর জন্য বা পেজ চালানোর জন্য। তো সবাই এই ভাইয়ের জন্য দোয়া করবেন। আসলে ইচ্ছা থাকলেই উপায় হয়, কারণ বেকারত্ব থাকার থেকে কিছু করে উদ্যোগ নেওয়াটা কিন্তু একটা বুদ্ধিমানের কাজ। তো ওই ব্যাককল হয়ে না থেকে, ঘরে বসে না থেকে, পড়াশোনা করে বেকার হয়ে এই যে বসে থাকেন, কবে সরকারি চাকরিতে ঘুষ দিব, তারপরে চাকরি হবে, তারপরে বিয়ে করব, এই চিন্তা ভাবনা বাদ দেন, নাহলে বুড়া হয়ে যাবে। আর দর্শক, আমি কিন্তু বর্তমানে আছি আগারগাঁও নির্বাচন ভবনের সামনে। তো এই জায়গায় সবাই কেকের মেলা দেখেছেন বা সবাই প্রচুর রকমের খাবার দেখেছেন, সবাই এমনি বিক্রি করছে বা ইন্টারভিউ দিচ্ছে, কেউ কথা করছে বা কেউ গান গাচ্ছে। তো আজকে একটু ভিন্নতা দেখাতে চাই, সেটা হলো গানের সাথে সাথে ডান্স করে খাবার বিক্রি হচ্ছে। তো এটা দেখতে চাই ছোট ভাইয়ের কাছে। ভাইয়া কেমন আছো?
আমি ভালো আছি।
আর ভাইয়ার নাম কি?
আমার নাম সাইফ আরাফাত।
সাইফ আরাফাত।
হ্যাঁ,
আচ্ছা, সাইফ আরাফাত, আরাফাত কি করো?
আমি এখন পড়াশোনা করছি জীবিক মডেল স্কুল,
পড়াশোনা কোথায় পড়ো? আচ্ছা, কোন ক্লাসে পড়ো?
ক্লাস 6।
ক্লাস 6-এ পড়ে। আচ্ছা, ক্লাস 6-এ পড়ো। এই খাবার কে তৈরি করে?
আমার আম্মু।
তোমার আম্মু তৈরি করে দেয়, তুমি বিক্রি করো।
হ্যাঁ
আচ্ছা, শুনতে পেলাম তুমি ডান্সও করো গানও করো, দুটো একসাথে করো।
হ্যাঁ,
তো এই যে সেলটা দাও, আর ধরো আমি তোমার কাস্টমার, তুমি আমাকে মিষ্টিটা এখন দিবা, তো কিভাবে দিবা একটু করো, আমার একটু দেখাও।
হুম, হ্যাঁ।
গান গায় নাই সে একটু দেখাও।
তোমায় দিব মিষ্টি কিছু, তোমায় শুধু চাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই, উরি উরি বাবা, উরি উরি বাবা।
উরি উরি বাবা, মিষ্টি পাই গেছি, কি মজা। মেন কাহিনী হয়েছে যে ভাইয়ার ডান্সের সাথে সাথে কিন্তু আমি আসলে আজকে অনেক মানুষ হয়েছে না, এর জন্য একটু ভয় লাগতেছে, লজ্জা লাগতেছে, মানে এই জন্য কিন্তু একটু ভয় ভয় লজ্জা লাগছে না, তো আরো একটু ভালো করে পারতো বেচারা।
হুম হুম
আচ্ছা, এই মিষ্টির প্যাকেট কত করে?
100 টাকা।
100 টাকা 3 পিস।
হ্যাঁ,
এটাকে কি মিষ্টি বলে?
এটাকে মিষ্টি না, এটা হচ্ছে পিঠা, এটা সুজি পিঠা,
পিঠা। কি পিঠা এটা? সুজি পিঠা, মানে ঝোল। এই যে এই যে মিশ্রণটা কিসের?
এটা হচ্ছে দুধ দিয়ে।
খাঁটি দুধ, মানে খাঁটি গরুর দুধ তো,
হ্যাঁ, দুধ আর হচ্ছে ডিম মিক্স।
তাই?
হুম
আচ্ছা, মায়ের হাতের পিঠা পাওয়া যাবে এখানে ভাইয়ের কাছে আসলে, আর সাথে ছোট ভাইয়ের নাচ আর একটু আনন্দ পাওয়া যাবে। তো সবাই ভালো থাকবেন। আর এই ভাইয়া, আচ্ছা আর একটা বিষয় জানতে চাই, তোমার এটার মানে এটা যে বিক্রি করছো, তোমার কি কোনো স্বপ্ন বা আশা আছে কিনা, বা কোনো চিন্তা ভাবনা আছে কিনা, মায়ের এই কাজটা বড় করতে চাও কিনা, বা আরো আগায় নিতে চাও কিনা, বা দোকান দিতে চাও কিনা, এরকম কিছু?
হুম হ্যাঁ আছে তো। হ্যাঁ হ্যাঁ, এই যে আমার একটা পেজ আছে, এটার মাধ্যমে হচ্ছে আমি এটা আরো বেশি বড় করতে চাই।
তুমি পেজ চালাও?
হ্যাঁ হ্যাঁ,
এটা কি খাবারের পেজ? আচ্ছা, একটু নামটা বলে দাও, সবকিছু জানা দাও।
পেজের নাম হচ্ছে Pudding, dancing pudding.
Dancing pudding.
হ্যাঁ, ডান্সিং পুডিং।
আচ্ছা, যাই হোক দর্শক, সবাই একটু দেখে নেবেন, এই ছোট ভাই ক্লাস সিক্সে পড়ে এই যে একটা উদ্যোগ নিয়েছে তাই বেচা কিনা করা, মার কাজে হেল্প করার জন্য বা এই ব্যবসা আগানোর জন্য বা পেজ চালানোর জন্য। তো সবাই এই ভাইয়ের জন্য দোয়া করবেন আর সারা জীবন যেন মায়ের পাশে থাকতে পারে সেই আশাই করি। আসলে ইচ্ছা থাকলেই উপায় হয়, কারণ বেকারত্ব থাকার থেকে কিছু করে উদ্যোগ নেওয়াটা কিন্তু একটা বুদ্ধিমানের কাজ। তো ওই ব্যাককল হয়ে না থেকে, ঘরে বসে না থেকে, পড়াশোনা করে বেকার হয়ে এই যে বসে থাকেন, কবে সরকারি চাকরিতে ঘুষ দিব, তারপরে চাকরি হবে, তারপরে বিয়ে করব, এই চিন্তা ভাবনা বাদ দেন, নাহলে বুড়া হয়ে যাবেন। এরকম কিছু একটা করেন, সে যেখানেই করেন, ব্যবসা ছোট হোক বড় হোক, বিজনেস তো বিজনেস। বাই।